Hello guys, welcome back to our channel. করছি আর আবার যাচ্ছি Sundarbans, একটা অন্যরকম পরিবেশে, অন্যরকম অন্যরকম জায়গা বলতে পারো, অন্যরকম পরিবেশ বলতে পারো, অন্যরকম সংস্কৃতি বলতে পারো, সেগুলোকে নিজের মধ্যে থেকে এ করা। আর ওই কারণে যাচ্ছে যে ঘুরতে। আজকে হলো বুদ্ধ পূর্ণিমা, আর সেই কারণে যাওয়া। তোমার আশা করি ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও। আর একটু অন্যরকম দৃশ্য দেখাবো তোমাদেরকে, মানে গ্রাম্য পরিবেশের মধ্যে একটা বহু বহু পুরনো মন্দির দেখাবো। তেল ভরে যাব, মোটামুটি পেট্রোল ভরা হয়ে গেল। এবারে যাবো আমরা, ক্রস করছি আমার ভালোবাসার শহর kolkata। এটা খুব ফেমাস জায়গা হয়ে উঠেছে, মানে রীতিমতো আড্ডা, নাচ গান, একটা জমজমাট জায়গা বলতে পারো তোমরা kolkata র মধ্যে, সাউথ kolkata র মধ্যে। মানে দারুণ লাগে, বেশ বেশ খানিকক্ষণ সময় এখানে কাটানো যায়। সব রকমের খাবারের দোকান টোকান স্টল আছে, সব কিছু মোটামুটি অ্যাভেলেবেল আছে এখন। কামালগাছি গড়িয়া ডিক্যাথলন, এটা এটা হলো ডিক্যাথলন, যেখানে মানে ট্রেকিংয়ের সব জিনিসপত্র পাওয়া যায়। আর আমরা চলে এসেছি কামালগাছি ব্রিজ। আমরা এখন কামালগাছি ব্রিজে উঠবো, ব্রিজে উঠে আস্তে আস্তে যাবো ইলাচি, এদিকে ইলাচি।
আর এখন আমরা চলে আসলাম শাসন রোড, প্রায় বারুইপুর ক্রস করে শাসন রোড চলে এসেছি আমরা। বৃষ্টি হবে, বৃষ্টি হবে। এই বাঁ দিক ঢুকে চল, বাঁ দিক থেকে ঢুকে চল, ওদিকে ভিড় হবে। হ্যাঁ ঢুকে যা, হ্যাঁ চল, হ্যাঁ ওই ওপরে ভিড় হবে। এখন ওদিকে বাজার খোলা না, খুব ভিড় হবে ওদিকে। চল জিনিস খালি হবে কি না? হ্যাঁ হ্যাঁ গাড়ি ওপরে চল। হোগলা পাতের হাট সব জায়গায় এখন নাকা চেকিং হচ্ছে। পিওর মোড় থেকে আমরা যাবো বাঁ দিকে, তারপরে হাটের দিকে। কেমন আছে বলতে পারবো না, বেশ ছ মাস পর যাচ্ছি। এখন আমরা চলে আসলাম পিওর মোড়, আর এখান থেকে আমরা বাঁ দিকে যাবো। আর এখান থেকে স্ট্রেট চলে গেল টাকি, ঢাকি, সরি ঢাকি ঢাকি। আর বাঁদিকে চলে গেলে তোমার জামতলা, কুলতলি হাট, কৈখালি আশ্রম, ওদিকে ঝড়খালি যাওয়া যায়। এই বাঁদিক যাবো আমরা এখন, একটু জল খাবো। জল নেই শেষ। আর আমরা চলে আসলাম, এটা হলো জামতলা হাট। দু ঘন্টা আড়াই ঘন্টা জার্নি করে চলে এসেছি। ওইদিকে ওইদিকে নদী, বড় নদীর দিকে, পাতলা নদী, ওইদিকে এখন মেঘ ভর্তি, মানে বৃষ্টি হবে। ওইদিকে দেখছি সব বাবলা গাছ, এ গাছ, এখানে সব দোকান হয়ে গেছে এখন, ভর্তি দোকান হয়ে গেছে, ফ্রিজ ট্রিজ সব পাওয়া যাচ্ছে। প্রচুর ডেভেলপ হয়ে গেছে এখন জায়গা, আগের মতো নেই আর। আপনার সে গ্রাম বলে সে গ্রামে পরিসর নেই, শহর হয়ে গেছে। আর ওয়ান ফাইভ দেখতে পাচ্ছি এখানে, কত রকমের বাইক আছে।
অনেকক্ষণ রাইড করার পর চলে আসলাম আমাদের গ্রামের বাড়ি। আর এখান থেকে বেশ খানিকক্ষণ লাগবে আর আর এখানে সিনিং বিউটি মারাত্মক। আর আমাদের গ্রামের বাড়ি চলে আসলাম, আর কিছুটা গেলে আমাদের গ্রামের বাড়ি। আর দেখতে পাচ্ছ এখানে চারিদিকে সবুজে ভরা, আর একটা খুবই সুন্দর পরিবেশ আর কি। এখানে আছে, এই ডান দিকে নামবো আমি। আর এখান থেকে দেখছো চারিদিকে কলা গাছ, প্রচুর গাছ, এখানে দুটো পুকুর আছে। চেষ্টা করবো দেখানোর, যতটা পারবো দেখাবো তোমাদেরকে। আর এটা হলো আমাদের গ্রামের বাড়ি, নতুন বাড়ি হয়েছে। আর এটা হলো আমাদের পুকুর, ডান দিকে দেখছো। আর এটা হলো উঠান আমাদের, এটা হলো মেন আমাদের বাড়ি। তারপর এখন চলে এসেছি নদীর পাড়ে। সামনে দেখছো নদী, নৌকা, এখানে নৌকাও চলে। এখানে বালি আসে, এই বালিগুলো এর থেকে সাগর থেকে আসে, সাগর থেকে এসে এখান থেকে নিয়ে যায়। আর দেখছি পুরো এটা নদী, আগে তো জল এখানে উঠে আসতো, এখন আসে না। আর তোমার এই জায়গাটা চলে এসেছে আর কি। এটা হলো তোমার কৈখিল আশ্রমের একটু আগে। আর জায়গাটা খুব সুন্দর আর কি, বেশ কিছুক্ষণ সময় কাটালাম এখানে, ভালো লাগবে। আমরা এখন চলে এসেছি বাবা ধর্মরাজ মন্দিরের এখানে। আর খুব খুবই জাগ্রত মন্দির, তোমরা দেখলে বুঝতে পারবে, আপনারা দেখলে বুঝতে পারবেন। মানে প্রচুর লোক এখানে আসে আর কি, প্রচুর জায়গা থেকে লোক আসে। তাদের তাদের মানত বলো, মানত বলুন আর নানা রকম ইচ্ছা বলুন, এখানে এসে তার ইচ্ছা এখানে বলে যায়। যখন পূরণ হয় তখন এরা এসে এখানে পুজো দিয়ে যায় আর কি। আর খুব খুবই জাগ্রত মন্দির এখানে। আর এইটা হলো জয়নগর থেকে জামতলা, জামতলা থেকে ছত্রিশের হাট বলে এই জায়গাটার নাম। আর এই হলো ধর্মরাজ মন্দির আর কি, বিশাল ভিড় হয় আর খুবই জাগ্রত মন্দির, বাবা ধর্মরাজের মন্দির এটা। এখানে দেখতে পাচ্ছেন এই মন্দিরটার সামনে আমরা যাচ্ছি, এগোচ্ছে আস্তে আস্তে। আর মেন হলো, এই হলো মন্দিরের মেন আকর্ষণ হলো প্রত্যেক বছরে বুদ্ধ পূর্ণিমায় এই পুজোটা হয় আর কি। মানে বুদ্ধ পূর্ণিমার সময় পুজোটা হয় প্রত্যেক বছরে আর কি। মন্দির আস্তে আস্তে বড় হচ্ছে, বাবার একটা আশীর্বাদ আসে, সবারই আশীর্বাদ লাগে, আর সেই কারণে এখানে সবাই পুজো দিতে আসে আর কি। মানে একটা খুবই জাগ্রত মন্দির, বাবা বাবার যারা আকাঙ্ক্ষা আছে, যা ইচ্ছা আছে, সেগুলো এখানে এসে ঢিল বেঁধে যায়, অনেকে দড়ি বেঁধে যায়, সেগুলোকে যখন পূরণ হয়ে যায়, যে মানসিকগুলো করে যায়, তারপরে সেখানে বাবাকে পুজো দিয়ে যায়। মানে খুবই জাগ্রত মন্দির। কবে এই মন্দিরটা হয়েছে সেটা আমি বলতে পারবো না, সে তার সম্বন্ধে কোনো আইডিয়া নেই আমার। এই যে মন্দিরের চিত্র দেখছেন আপনারা, এটা হলো মেন মন্দিরটা আর কি। এখানে আসলে আর কি পুরনো সংস্কৃতি দেখা যায়, মানে আগেকার যে যাত্রা, মেলা, গান এখানে আর কি দেখা যায় সেটা।
একটা অন্যরকম পরিবেশ বললাম, যেটা ভিডিও ভিডিও শুরুতেই বললাম, যেটা অন্যরকম পরিবেশ, অন্যরকম জায়গা, অন্যরকম সংস্কৃতি, মানে সেই পুরনো জায়গাটা এখনও এখানে রয়ে গেছে, কিন্তু সবাই মডার্ন আর কি, সব কিছু অ্যাভেলেবেল এখন হয়ে গেছে।
প্যাকেটের মধ্যে ঘুমিয়ে যাবো না, সেই হয়। বার করলাম ভেতর থেকে প্যাকিং খুললাম, বাইরে গেছে কিন্তু কি বলিস বল।
কিন্তু এই এটা যে ধরে রেখেছে সবথেকে বড় কথা আর কি, যে নিজের মানে নিজের যে সংস্কৃতিটাকে ছাড়েনি, এটা হলো এখানে আসা তাই সেটা পরিষ্কার বোঝা যায় আর কি।
দুপুরবেলা আসলে দুপুরবেলা আসলে ভালো দেখা যেত ভালো করে, দুপুরে আসবে।
আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন।
হ্যাঁ ঘাম না, মেলা এটা
তবে এখানে ভিডিওটা এন্ড করলাম, আবার আসবো নতুন একটা ভিডিওতে, জটার দেউল, নতুন ভিডিও, নতুন জায়গা, আশা করি ভালো লাগবে।
জল বৃষ্টি কি অবস্থা হয়ে সব কাদা হয়ে যায়, তো তাও আসে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।